সুদানে গত কয়েক বছর ধরে চলা গৃহযুদ্ধে যেই মিলিশিয়া বাহিনী র‍্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর বিরুদ্ধে যুদ্ধাপরাধ, গণহত্যা আর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ রয়েছে, বলা হয়ে থাকে তারা এই যুদ্ধ চালানোর জন্য প্রয়োজনীয় অস্ত্র ও অর্থের একটা বড় অংশ সংযুক্ত আরব আমিরাতের কাছ থেকে পেয়ে থাকে। আর এর পেছনে মূল কারণ সুদানের বিপুল পরিমাণ স্বর্ণের রপ্তানি আর চোরাচালানের উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা। সুদানে আশির দশক থেকেই আফ্রিকান ও আরবদের মধ্যে জাতিগত সংঘাত অব্যাহত ছিল। বিভিন্ন অঞ্চলে সক্রিয় ছিল বেশ কিছু সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গ্রুপ। ২০০৩ সালে তৎকালীন প্রেসিডেন্ট ওমর আল বাশিরের সরকার দারফুরের কৃষ্ণাঙ্গ আফ্রিকান গ্রুপগুলোকে নিয়ন্ত্রণ করতে সেখানকার আরব বেদুইন কিছু গ্রুপকে সমর্থন দেয়। ওই বেদুইন যোদ্ধাদের সশস্ত্র গোষ্ঠী সে সময় পরিচিতি পায় জানজাউইদ নামে। সুদানের উত্তর পশ্চিমে দারফুরের উত্তরাঞ্চলে বহুকাল ধরে বসবাস করা রিজেইগাত গোষ্ঠীর যোদ্ধাদের নিয়ে গঠিত হয়েছিল এই জানজাউইদ।